আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কৌশলগত বিষয় নিয়ে। বাংলাদেশের জে এক শূন্য সি ফাইটার জেটের সঙ্গে যদি ওয়াই জে একুশ ক্ষেপণাস্ত্র যুক্ত হয়, তাহলে ভারতীয় নৌবাহিনীর কী ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে? এটি কি শুধু একটি কল্পনা, নাকি ভবিষ্যতের সম্ভাব্য বাস্তবতা? চলুন বিশ্লেষণে যাওয়া যাক। জে এক শূন্য সি হল চীনের তৈরি একটি আধুনিক চার দশমিক পাঁচ জেনারেশনের মাল্টিরোল ফাইটার জেট। এই যুদ্ধবিমানটি তৈরি করা হয়েছে আধুনিক আকাশযুদ্ধের কথা মাথায় রেখে। এর উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হল উন্নত এইএসএ রাডার, শক্তিশালী ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, দূরপাল্লার টার্গেট শনাক্ত করার ক্ষমতা, নেটওয়ার্ক ভিত্তিক যুদ্ধ পরিচালনার সক্ষমতা। এই জেট একসঙ্গে আকাশযুদ্ধ, ভূমিতে আঘাত এবং সমুদ্র লক্ষ্যবস্তুতে আক্রমণ সবই করতে পারে। অর্থাৎ জে এক শূন্য সি নিজেই একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। ওয়াই জে একুশ একটি হাইপারসনিক অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্র হিসেবে পরিচিত। বিশেষজ্ঞদের মতে এই ক্ষেপণাস্ত্রের সবচেয়ে ভয়ঙ্কর দিক দুটি। প্রথমত, অত্যন্ত উচ্চ গতি। এই ক্ষেপণাস্ত্র শব্দের গতির পাঁচ গুণেরও বেশি গতিতে চলতে সক্ষম। এ ধরনের গতির কারণে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমের পক্ষেও একে সময়মতো শনাক্ত ও ধ্বংস করা কঠিন হয়ে পড়ে। দ্বিতীয়ত, চলমান লক্ষ্যবস্তুতে আঘাতের সক্ষমতা। ওয়াই জে একুশ মূলত যুদ্ধজাহাজ, এয়ারক্রাফট ক্যারিয়ার এবং বড় নৌবহরকে লক্ষ্য করে তৈরি। যদি এমন একটি ক্ষেপণাস্ত্র আকাশ থেকে উৎক্ষেপণ করা যায়, তাহলে সমুদ্রে থাকা যে কোনো নৌবহরের জন্য তা বড় হুমকি হয়ে উঠতে পারে। জে এক শূন্য সি যদি ওয়াই জে একুশ বহন করতে পারে, তাহলে কি হবে? এই সংমিশ্রণ তৈরি হলে বাংলাদেশ বিমানবাহিনী পেয়ে যেতে পারে একটি air launched hypersonic strike capability. এর মানে হল যুদ্ধবিমান আকাশ থেকেই সমুদ্রের বহু দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। শত্রুপক্ষের নৌবহর নিরাপদ দূরত্বে থাকলেও ঝুঁকির মধ্যে পড়বে। সমুদ্রের শক্তির ভারসাম্য বদলে যেতে পারে, বিশেষ করে বঙ্গোপসাগর অঞ্চলে, যেখানে ভারতীয় নৌবাহিনীর নিয়মিত উপস্থিতি রয়েছে, সেখানে এটি একটি নতুন কৌশলগত বাস্তবতা তৈরি করতে পারে। ভারতীয় নৌবাহিনীর এশিয়ার অন্যতম শক্তিশালী নৌবাহিনীর। তাদের রয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার, ডেস্ট্রয়ার, ফ্রিগেট এবং উন্নত মিসাইল ডিফেন্স সিস্টেম। তবুও হাইপারসনিক হুমকির ক্ষেত্রে কিছু বড় চ্যালেঞ্জ থাকে। প্রতিক্রিয়ার সময় অত্যন্ত কম, রাডারের দেরিতে ধরা পড়ে, বিদ্যমান ডিফেন্স সিস্টেমের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। এর ফলে ভারতীয় নৌবাহিনীকে হয়তো আরও উন্নত রাডার বসাতে হবে, নতুন প্রজন্মের মিসাইল ডিফেন্স আনতে হবে, সমুদ্র কৌশলে পরিবর্তন আনতে হবে। অর্থাৎ সরাসরি যুদ্ধ নয়, বরং কৌশলগত চাপ ও সতর্ক বেড়ে যাবে।
এখানে একটি বিষয় পরিষ্কার করে বলা জরুরি, এটি এখনও মূলত একটি সম্ভাব্য কৌশলগত বিশ্লেষণ। কোনো দেশই সহজে এমন সংবেদনশীল অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নেয় না। তবে আধুনিক প্রতিরক্ষা পরিকল্পনায় ক্ষমতা থাকা মানে প্রভাব তৈরি করা। যদি বাংলাদেশ ভবিষ্যতে এমন সক্ষমতা অর্জন করে, তাহলে আঞ্চলিক শক্তির ভারসাম্যে পরিবর্তন আসতে পারে। বঙ্গোপসাগরে কৌশলগত গুরুত্ব বাড়বে। প্রতিবেশী দেশগুলোকে নতুন করে হিসাব করতে হবে।